চেয়েছে যে এর রাগ দেখো, আইসক্রিম কিনে দিইনি।
Hello guys, welcome to another new video. হ্যাঁ হ্যাঁ জানি জানি এবার একটু ভিডিও দিতে দেরি হয়ে গেছে, তবে আজকের ভিডিওটা একদম হাটকে হবে এটুকু তোমাদের বলতে পারি। এতদিন যে আমি ভিডিও দিতে পারিনি সেটা তোমরা মনেই রাখবে না, জাস্ট এনজয় করবে আজকের ভিডিওটা।
বাইক দাও দিদি, দিদি
আবার একখানা সিঁড়ি, আবার তাদের গন্তব্য, দেখা যাক। আর সাসপেন্স রাখবো না, বলেই দিচ্ছি আমি চলে গিয়েছিলাম আমাদের Bardhaman এ গোলাপবাগ মোড়ে যে রিজেন্ট মলটা হয়েছে তার একদম টপ ফ্লোরে।
কিরম খাচ্ছে একা একা।
শুনেছি ওখানে খুব ভালো মোমো, বার্গারা, পিৎজা পাওয়া যায়। ওখানে আমি প্রথমে ভেবেছিলাম যে ওখানে নাকি ওয়াও মোমো এসেছে, তো ওইখানে ওয়াও মোমো কেমন হয়েছে সেটা টেস্ট নেওয়ার জন্যই গিয়েছিলাম, বাট গিয়ে দেখলাম ব্যাপারটা একদম অন্যরকম। যেহেতু আমার ফার্স্ট টাইম যাওয়া, সবার আগে তোমাদের লোকেশনটা তাই দেখিয়ে দিলাম। ফার্স্ট গিয়েছিলাম ক্রোমাতে, আমার একটা ইয়ারবাডসের কোয়ারি ছিল। ওখানে গিয়ে প্রথমে ওটা দেখে নিয়ে বাইরে এসে ঝপাঝপ আমরা তিনজনে একদম কিন্তু সেলফি তুলে নিলাম। তারপরে এই হচ্ছে গেট ইন্ডিয়ান বাকেট বলে লেখা, এই গেটটা দিয়ে যাব।
চ আয়।
দুটো রানিং সিঁড়ি আছে, সেটা ক্রস করে একদম ওপরে টপ ফ্লোরে হচ্ছে রেস্টুরেন্টটা। রেস্টুরেন্ট বলবো না, অ্যাকচুয়ালি বলা যায় অনেকগুলো কাউন্টার রয়েছে পাশাপাশি, আর একটা লম্বা হল রুমের মতন।
এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আরাম পাচ্ছ?
যেমন হাওড়া প্ল্যাটফর্মে আছে প্রচুর কাউন্টার, বাট সেখানে বসার জায়গা নেই।
চলো সোজা হাঁটো, চলন্ত সিঁড়ি আছে, কষ্ট করে হাঁটতে হবে না।
এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এখানে এই এটা একটা হল রুমের মতন ক্যাফ, মানে ঠিক ক্যাফেটেরিয়াও বলবো না, ঠিক রেস্টুরেন্ট বলবো না, পাশাপাশি অনেকগুলো ছোট ছোট ক্যাফেটেরিয়া রেস্টুরেন্ট আছে।
ওই যে জীবনে তো কষ্ট মানে কষ্ট। চ
তোমরা ওখান থেকে যে কোনো একটা সেকশন থেকে যে কোনো খাবার যেগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তোমরা অর্ডার করে খেতে পারো অ্যান্ড তোমাদের কোয়ালিটি টাইম কাটাতে পারো।
দেখতেই পাচ্ছ। হ্যালো, এই বিরাট খুশি আছে, আবার ডান্স করছে, ডান্স করে নাও, ডান্স করে নাও।
তো তোমাদের লোকেশনটা তো আগেই দেখিয়ে দিচ্ছি, গোলাপবাগ মোড়, একদম রিজেন্ট মল, তার পাশেই কিন্তু এসভিএফ সিনেমা ওপেন হয়ে গেছে।
দেখ তো ক্যা খানা খানা হয় আজ পিৎজা খানা।
তোমরা যারা সিনেমা লাভার রয়েছে ওখানে চলে যেতে পারো।
চলো দেখে নিই, এটা ফার্স্ট টাইম আমি এলাম, বেশ লাগছে, অনেকটা জায়গা নিচ্ছে, সাইডে ছাদ আছে, না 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 কাঁচ ইয়ে কি দারুণ লাগছে।
আর দেখো এর হাসিটা জাস্ট দেখো। এরপরে তোমাদের ভেতরের সেকশনটা দেখিয়ে দিচ্ছি। দেখো ভীষণ সুন্দর একটা বড় লং কোজি একটা স্পেস রয়েছে। ফার্স্ট আমি ভেবেছিলাম যে এই এই ফ্লোরটার পাশে হয়তো ছাদ রয়েছে, তারপরে দেখলাম না, এটা পুরো কাঁচ দিয়ে ঘেরা, নিচের যে রাস্তা রয়েছে, যানজট রয়েছে, সবটাই দেখা যাচ্ছে।
চলো ভেতরটা দেখো সবাই, দারুণ দারুণ দারুণ। চ দেখি কি আছে, কি খাবি? না না চ, কত তো এগিয়ে যাই।
আর এই যে ফার্স্ট কাউন্টারগুলো দেখছো তোমরা বন্ধ, এটা I think সানডের জন্য, বাট বাকি সব ফুড কাউন্টারগুলো এখানে ওপেন আছে।
কাউন্টার যেখান থেকে খায়।
এক একটা কাউন্টারে তোমরা এক এক রকম ফুড পেয়ে যাবে।
গরম বেচারি
যেমন এখানে তোমরা চাইনিজ পাবে। যেটা মিস আউট করে গেছি সেটা হচ্ছে লোকেশনটা। Bardhaman স্টেশন থেকে তোমরা কিভাবে আসবে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাস নিতে পারো, টোটো নিতে পারো।
হুম, পাশে বসো, এখানে বসো, এটা মারবি কিন্তু, আমি তো হচ্ছে না।
সোজা বলবে গোলাপবাগ মোড় নামবো। গোলাপবাগ মোড়ে যে সাদা গেটটা দেখলে ঠিক তার উল্টো দিকে বড় দেখবে নিচে ক্রোমা লেখা রয়েছে, ওপর যে বড় যে বিল্ডিংটা তার একদম টপ ফ্লোরে হচ্ছে এই স্পেসটা। এটা স্পেস যেখানে তোমরা তোমাদের ফ্যামিলি নিয়ে, বন্ধু নিয়ে, স্পেশাল ফ্রেন্ড নিয়ে একদম কোয়ালিটি টাইম কাটাতে পারো। অ্যান্ড হ্যাঁ, এখানে তোমাদের কেউ ডিস্টার্ব করবে না, তোমরা তোমাদের মতন কিন্তু ফুড অর্ডার করে নিতে পারো। দেখতেই পাচ্ছ সমস্ত এজের মানুষ এখানে কিন্তু আসে, বসে, আড্ডা দেয়, চা, coffee, South Indian dish, momo, even drinks আইটেমও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। বাই the way, আমি এই কাউন্টারটা থেকে অর্ডার করেছিলাম because আমার মেয়ে খেতে চেয়েছিল পিৎজা অর বার্গারা। সো আমি এখান থেকে অর্ডার করে নিই, তোমাদের দেখাচ্ছি। দেখো তোমাদের লিস্টটা দেখিয়ে দিই। এখানে তোমরা কম্বো পেয়ে যাবে, টু টোয়েন্টি একটা কম্বো আছে, যেখানে ওয়ান সেভেন্টি নাইনে একটা স্মোকি বার্গার স্ট্যান্ডার্ড সাইজ, তার সাথে একটা কোল্ড কফি থাকছে। বাট আমরা কোনো কম্বো নিইনি, আমি নিয়েছিলাম বেসিক্যালি আমার মেয়ের পছন্দের বার্গারা।
হুম, এখনই পে করে দিতে হবে তো?
ও ভেজ বার্গারা খেতে পছন্দ করে, ও যে কোনো আইটেমে ভেজটা বেশি প্রেফার করে।
ম্যাডাম কি অর্ডার করলেন? Veg cheese burger. আর তুমি কি খাবে?
অ্যান্ড আমি নিয়েছিলাম এক কাপ ব্ল্যাক কফি।
তুমি কি খাবে?
ভেজ বার্গারটার প্রাইস ছিল ninety nine and my coffee যেটা আমি নিয়েছি তার দাম ছিল টোয়েন্টি নাইন।
তুমি কি খাবে? ice cream খাবে?
এই হচ্ছে আমার দুই মেয়ে। আর একজন আইসক্রিম খাওয়ার জন্য ভীষণ টুকটুক করছিল, তাকে অবশ্য পরে আইসক্রিম কিনে দিয়েছিলাম। অ্যান্ড হ্যাঁ, এখানে কিন্তু বিলটা আগে পে করে দিতে হয়। এখানে কিন্তু তোমাদের অর্ডার দিয়ে বেশ কিছুক্ষণ বসতে হবে, আমাদেরও বেশ কিছুক্ষণ বসতে হয়। তারপরে এই যে আমাদের খাবার অর্ডার, চলো শুধু বসে থেকে কি করব, একজন অর্ডার করেছিল স্মোকি পিৎজা, তার সাথে এই কোল্ড কফিটা।
এটা কি কর্ন? এটা কি কর্ন? হ্যাঁ, এটা স্মোক। কত price?
এটা কিন্তু একটা combo pack two twenty, one seventy nine normally standard size পিৎজাটার দাম।
One seventy nine standard size.
এটাই আমি জেনে নিলাম আর তোমাদের সাথেও ভাগ করে নিলাম। দেখো বলতে বলতে আমার কিন্তু অর্ডার চলে এসেছে, এই যে নাইনটি নাইনে বার্গার, সঙ্গে এক কাপ এক কাপ ব্ল্যাক কফি।
ও বিলটা লাগবে?
আমি ব্ল্যাক কফিটাই নিয়েছি এবং আমার মেয়েকে দিয়েছি বার্গারটা। ও বার্গার আর পিৎজা খেতে ভীষণ পছন্দ করে, তো দেখা যাক ওর এক্সপ্রেশনটা, অ্যান্ড সবটাই তোমাদের সাথে ভাগ করে নেবো।
আহা হা হা, মেয়োনিজ গুলো নিচে পড়ছে দেখো, খাওয়ার ধুম দেখো কেমন লাগছে মেয়োনিজ দেওয়া বার্গার। উফ, হাসিটা সেই ছিল, সেই। কি হয়েছে মিয়াও? তার কি হয়েছে? মিয়াও, ও মিয়াও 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 মিয়াও। একটা বলছি দিদি, একটা একটু ভাগ দেবেন কি? একটা একটা একটু বাইট নিতে পারি কি?
কফি অর্ডার করেছো কফি
क्या কিতনে হ্যাপি হো?
आप रेडी हो आपको सुनाई नहीं
না না, সুন্দর করে বল।
बहुत ज्यादा
दिल गार्डन गार्डन हुआ क्या?
बहुत ज्यादा
खड़ूस आत्मा, हमेशा मुंह खड़ूस की तरह। हाँ खाई जा, भुक्कर खाई जा। ও দিদি, দিদি, ও দিদি, একটা বাইট দাও। দেখো পাতির যেরকম চিজ পড়ছে ওটাও চেটে খেয়ে নিচ্ছে। ওদিকে যেও না, আরেকজন গোসা করে দাঁড়িয়ে আছে। আয় পাগলি, এদিকে আয়, এদিকে আয়। টেস্টি, টেস্টফুল। কেন খাবে না কেন, কি ব্যাপার? তারা একজনের মানে সেই সস লাগানোর এটা দেখো কি হাসি। খানা देख के जब दिल में खुशी, मतलब एकदम एकदम হ্যাঁ।
फूल खिलता है, दिल एकदम गार्डन गार्डन हो जाता है।
এতদিন তোমাদের নানান জায়গায় দেখিয়েছি, কিন্তু একটা জায়গায় বেড়াতে যাওয়ার পর সেখানে আরও পাঁচজনের সাথে কীরকম মুভমেন্ট হয় বা আমরা যাদের সাথে যাই তাদের সাথে মুহূর্তগুলো কীভাবে কাটাই সেগুলো কোনোবার ভাগ করা হয় না। তাই ভাবলাম আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট করব। ওরা কিন্তু আমার সাথে সেভাবে বেরোতে পারে না, কারণ আমি সবসময় সময় দিতে পারি না। আজকের এই সানডেটা আমি সম্পূর্ণ ওদের সাথে কাটিয়েছি এবং সত্যি কথা বলতে আজ অবধি আমি যতগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, এই ভিডিওটা আমার কাছে সবথেকে বড় মেমোরেবল একটা ভিডিও, because location তো তোমাদেরকে দেখালামই, তার সাথে সাথে ওদের সাথে আমার যে খুনসুটি ভরা মুহূর্তগুলো সেগুলো আমি তোমাদের সাথে ভাগ করলাম। ও হ্যাঁ, বলে রাখি, এই স্পেসটা তোমাদেরকে দেখালাম, এই স্পেসটা কিন্তু এভরি ডে খোলা।
যে।
সত্যি কথা বলতে অনেকটা লম্বা স্পেস, তো আমি তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি একবার। আমি এটুকুই বলবো যে তোমরা যে কোনো সময় এখানে এসে আরামসে একটা কোয়ালিটি টাইম কাটাতে পারো। ফুল যে এই যে তোমরা দেখতে পাচ্ছ বিল্ডিংটা ফুল হচ্ছে সেন্ট্রাল এসি। তো গরমে যারা রোদে প্রচণ্ড দাবদাহে ভুগছো, কোথায় যাবে বুঝতে পারো, অথচ বিকেলটা একদম শান্তিতে খুব কোজিভাবে কাটাতে চাইছো, তারা কিন্তু Bardhaman এর এই রিজেন্ট মলের একদম টপ ফ্লোরের এই জায়গাটায় চলে আসতে পারো। এখানে তোমরা ঘন্টার পর ঘন্টা খুব নিশ্চিন্তভাবে কাটাতে পারবে এবং তোমাদের একটা সন্ধে আমি হলফ করে বলতে পারি খুব ভালো করে কাটবে। আসাটা খুবই ইজি, Bardhaman প্ল্যাটফর্ম থেকে বাস অথবা অথবা টোটোতে তোমরা গোলাপবাগ মোড়ে চলে আসবে, মোড়ে নেমেই দেখতে পাবে সামনে রয়েছে রিজেন্ট মল। তবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। একটু অন্যরকম করে ভিডিওটা তোমাদের সাথে ভাগ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।